Naikali মায়ের নাম শুনেছেন? দীঘা মেরিন ড্রাইভের পাশে মা নায়কালী মন্দির। মুখ্যমন্ত্রীর জেলা সফরের আগে সেজে উঠেছে দীঘা মেরিন ড্রাইভের পাশে মা নায়কালী মন্দির। সন্ধ্যা এলে মনে হবে এক নৈসর্গিক সৌন্দর্যের জগতে চলে এসেছি। আলো শব্দের খেলা, সাথে ফোয়ারা, মন্দিরের ঘণ্টার ধ্বনি। দীঘা মেরিন ড্রাইভের পাশে মা নায়কালী মন্দিরে এলে এখানকার লাইট অ্যান্ড সাউন্ড আপনার মন জয় করবেই। দীঘা মেরিন ড্রাইভের রাস্তায় শঙ্করপুরের আগে গড়ে উঠেছে মা নায়কালী মন্দির। মুখ্যমন্ত্রী জেলা সফরের আগে নতুন সজ্জায় গড়ে উঠছে এই মন্দির। আঠাশে এপ্রিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জেলা সফর রয়েছে দীঘা জগন্নাথ মন্দির উদ্বোধনের জন্য। তার আগে চলছে জোর কদমে প্রস্তুতি। কতটা আকর্ষণীয় হয়ে উঠবে এই মন্দির, শুনুন।
দীঘার ন্যায়কালী মন্দির অতি প্রাচীন বলতে গেলে প্রায় তিনশো বছরের পুরনো। আমি এই এলাকারই একজন শিক্ষক, তো আমি আমার দাদু কাকুর এদের কাছ থেকে শুনেছি যে এটা খুবই পুরনো। এখানে নাইকালী দেবীর কাছেই বাঘ, বিভিন্ন অতি হিংস্র পশু ইত্যাদি থাকতো। এটা একটা সুন্দরবনেরই অংশ। এখন সেটা হতে হতে ইয়ে হয়ে গেছে। এই এলাকায় মৎস্যজীবীরা তাদের যে নৌকো বা লঞ্চ নিয়ে মৎস্য শিকারে যান, তারা সেখানে মানত করেন, অথবা আমাদের এই পাশাপাশি এলাকায় গরু টরু ইত্যাদির মানত হয় এবং সেখানে ক্ষীরভোগও হয়।
মায়ের নাম নায়কালী। মনে হচ্ছে কেন এই ধরনের নাম? তিনশো বছরের প্রাচীন এই মন্দিরকে ঘিরে নানা লোককথা ও বিশ্বাস ঘোরাফেরা করে। বলা হয় আসলে দেবী যখন এখানে আবির্ভূত হন তখন এলাকাটা জঙ্গল ছিল। এত গভীর জঙ্গল ছিল যে সূর্যের আলো প্রবেশ করতে পারত না। বাঘ ভাল্লুক সহ ভয়ঙ্কর প্রাণীরা জঙ্গলে আসত। অরণ্য অঞ্চল ভয়ে ঢাকা থাকত। সে সময় একটি তেঁতুল গাছের কোঠর থেকে মায়ের আবির্ভাব হয়। তিনশো বছরের পুজো দেখতে লোকারণ্য হয়। দেশ বিদেশের পর্যটন কেন্দ্রে থ্রি ডি প্রজেকশন ম্যাপিং রয়েছে। এখানেও সেই প্রদর্শনী চালু হচ্ছে। আশা করা হচ্ছে কালী তীর্থকে কেন্দ্র করেই দর্শনার্থী থেকে পর্যটক সবার সমাগমে এই মন্দির সংলগ্ন এলাকার অর্থনীতিও উজ্জীবিত হবে। শঙ্করপুরের মা নায়কালীকে ঘিরে মানুষের আগ্রহ বাড়ছে। Bureau report, news pole Bangla.